প্রণাম জানাই শ্রী শ্রী মামুনির শ্রীচরণে, প্রণাম জানাই ভাইদা ও দাদামণির শ্রীচরণে। আজকে আমি শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের রচিত মন্দারমালা বইটি থেকে চার নং কবিতাটি আবৃত্তি করছি। একটি শিকল ভাঙতে গিয়ে হাজার শিকল পড়বি নাকি? মুক্তি সমর অঙ্গনে তুই আনবি ভানুমতির ফাঁকি। দিক বিদিকের হিসাব ছেড়ে লোভ লালসা উঠছে বেড়ে, এক শকুনে হাজার শকুন কৌশলে যে আনবে ডাকি। কি লাভ হবে লোক দেখানো সাধুর নিশান তুঙ্গে রাখি। দশ দিকেতে তাকাস কেন, আসল বস্তু জোরসে ধর, ওইটি ছাড়া তিন ভুবনে আর সকলি বিনশ্বর। সতর্ক হো, হো সাবধান, সম্মুখেতে আসছে তুফান, গন্ডগোলের হুলস্থুলে লক্ষ্য হারা না হয়ে আখি। নমস্কার।